أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فخلف من بعدهم خلف أضاعوا الصلاة واتبعوا الشهوات فسوف يلقون غيا إلا من تاب وآمن وعمل صالحا فأولئك يدخلون الجنة ولا يظلمون شيئا। সম্মানিত ভাইরা, আমার আল্লাহ রব্বুল আলামিন সমস্ত বান্দাদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার বান্দা, আমি তোমাদেরকে মাত্র অল্প সময়ের জন্য দুনিয়াতে পাঠাইলাম, দুনিয়াতে অল্প হায়াত দিয়ে তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি। কাউকে দিয়েছি 60 বছর বয়স, কাউকে দিলাম 65, 70, 75 বছর বয়স নিয়ে আমরা দুনিয়াতে আসলাম। আখেরাতের তুলনায় যদি আমরা এটাকে কম্পেয়ার করি, মাপতে যাই, তাহলে আমরা এক বেলার জন্য দুনিয়াতে এসেছি, এই নিয়ে কত বিলাসিতা, কত বিলাসিতা আমরা করি। অথচ আল্লাহ তাআলা বলেন নিরস জীবন যাপন করো, আমি তোমাদেরকে যতটুকু দিয়েছি সেটা নিয়ে খুশি থাকো, নিরস জীবন যাপন করো। মানুষ মানুষের মুখাপেক্ষী, এটাই স্বাভাবিক। সুতরাং আপনাকে নিরস জীবন যাপন করা লাগবে, যেটা আমার আল্লাহ তাআলা বলে দিলেন, বান্দা আমি তোমাকে যতটুকু দিয়েছি শুকরিয়া আদায় করো, যদি তুমি শুকরিয়া আদায় করো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার নিয়ামত আরো বাড়ায়া দিব। আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, বান্দা আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের নিয়ামত আরো বাড়ায়া দিব। আর যদি অস্বীকার করো, কুফরি করো, তাহলে জানিয়ে রাখো ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তোমাদের জন্য সুন্দর আযাবের ব্যবস্থা করে দিলাম, কঠোর আযাবের ব্যবস্থা করে দিলাম। তোমাদেরকে অবশ্যই আযাবের মধ্যে নিপতিত হওয়া লাগবে। ও আমার বান্দারা, শুনে নাও, শুনে নাও, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি মাত্র অল্প সময়ের জন্য, এই নিয়ে বিলাসিতা করো না। যদি এইটা নিয়ে তুমি বেশি বেশি করে বিলাসিতা করো, মনে রাখবা যত বিলাসিতা করবা, যত টাকা তোমার হবে, যত সম্পদ হবে, জান্নাত তত পিছায়া যাবে। যার যত অল্প সম্পদ তার জন্য জান্নাত তত নিকটে।
সুতরাং আপনাকে বুঝতে হবে অল্পতেই খুশি থাকতে হবে।
বুঝতে হবে, অল্পতেই খুশি থাকতে হবে।
আল্লাহ তাআলা বলেন অল্পতে খুশি থাকো, আমি তোমার উপরে খুশি থাকবো।
আল্লাহ তাআলা বলেন অল্পতে খুশি থাকো, আমি উপরে খুশি থাকবো।
আল্লাহ যদি আমার উপরে খুশি থাকে, কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ যদি আমার উপরে খুশি হয়, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হওয়ার সঙ্গে সঙ্গে বলে দিবেন উদখুলুল জান্নাতা বিরহমা, আমার দয়া এবং রহমতে তুমি তো আমার জান্নাতের মধ্যে প্রবেশ করো।
আল্লাহ যদি আমার উপরে খুশি থাকে, আমার উপরে খুশি হয়, খুশি হওয়ার সঙ্গে সঙ্গে বলে দিবেন জান্নাত, দয়া এবং রহমতে আমার
সম্মানিত ভাইয়েরা আমার, বুঝবেন ভালো করে।
সম্মানিত ভাইরা, বুঝবেন ভালো করে।
সুতরাং আপনি যদি মধ্যম পন্থা অবলম্বন করতে পারেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, তিনি বলেন যদি কোনো ব্যক্তির নবুয়তের 24 ভাগের এক ভাগ হলো মধ্যম পন্থা অবলম্বন করা, আর যে মধ্যম পন্থা অবলম্বন করলো সে একটা সুন্নত আদায় করলো, আর একটা সুন্নত যে আদায় করলো আল্লাহ তাআলা বলেন ওই সুন্নতের বিনিময়ে আমি চাইলেও তাকে জান্নাত দিয়ে দিতে পারি।
সুতরাং আপনি যদি মধ্যম পন্থা অবলম্বন করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, তিনি বলেন যদি কোনো ব্যক্তি নবুয়তের 24 ভাগের এক ভাগ হলো পন্থা আর যে মধ্যম পন্থা অবলম্বন করলো সে সুন্নত যে আদায় করলো, আল্লাহ তাআলা বলেন বিনিময়ে আমি চাইলেও
কারণ আল্লাহ তাআলা বলেন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
কারণ আল্লাহ তাআলা বলেন তাবিউনি ইয়াগফির লাকুম
আল্লাহ তাআলা সুন্দর করে বলে দিলেন, যদি কোনো ব্যক্তি আমাকে ভালোবাসতে চায় সে যেন আমার নবীকে ভালোবাসে, আমার নবীকে অনুসরণ করে, অনুকরণ করে।
আল্লাহ তাআলা সুন্দর করে বলে অনুসরণ করে অনুকরণ করে, অনুসরণ অনুকরণ করে সে আমাকে যে আমাকে ভালোবাসলো আমি তাকে মাফ করে দিলাম, মাফ করে দিলাম, মাফ করে দিলাম।
আর যে আমার নবীকে অনুসরণ অনুকরণ করবে সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো আমি তাকে মাফ করে দিলাম, মাফ করে দিলাম, মাফ করে দিলাম, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল এবং দয়াময়।
ক্ষমাশীল।
বলেন সুবহানাল্লাহ। সুতরাং মধ্যম পন্থা অবলম্বন করেন, আল্লাহর নিকটে চলে যাবেন। কিভাবে অবলম্বন করবেন একটি ছোট্ট হাদিস আমি আপনাদেরকে শোনায় দিতে চাই।
কিভাবে শোনায় দিতে চাই।
প্রিয় ভাইরা আমার, বিশ্বনবী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার্ত অবস্থায় তিনি নিজেই বলেন, ওই সত্তার কসম, ওই আল্লাহর কসম, ওই মালিকের কসম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন, আমাকে খাবার দেয়, আমার হায়াতের মালিক আমার জীবন দিয়েছেন যিনি, আমার মৃত্যু যার হাতে, ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ যিনি, সেই আল্লাহর কসম খেয়ে বললাম, আমি ক্ষুধার্ত অবস্থায় ক্ষুধার যন্ত্রণা সইতে না পেরে কখনো পেটটা মাটির সাথে লাগাইয়া দিতাম, আবার কখনো পেটের সাথে পাথর বাঁধতাম।
প্রিয় ভাইরা আমার, বিশ্বনবী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ওই আল্লাহর কসম, মালিকের কসম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন, আমাকে আমার হায়াতের মালিক, আমার জীবন দিয়েছেন যিনি, আমার মৃত্যু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ, কসম খেয়ে বললাম, সইতে না পেরে কখনো পেটটা মাটির সাথে লাগাইয়া দিতাম, আবার কখনো পেটের পাথর বাঁধতাম।
বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে বলে দিলেন, আমি পেটটা পাথর বাঁধতাম, কিন্তু একটা সময় ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে মানুষ চলাচলের রাস্তায় আমি বসে পড়লাম।
বিশ্ব নবী জনাব মুহাম্মদ সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আমি পেটটা পাথর সময় ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে মানুষ চলাচলের রাস্তায় আমি বসে পড়লাম।
আমি মানুষ চলাচলের রাস্তায় বসে পড়লাম।
বসে পড়লাম।
যখন মানুষ চলাচলের রাস্তায় আমি বসে পড়েছি, এমনই সময় মানুষ চলাচলের সঙ্গে সঙ্গে দেখতে পেলাম বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রাস্তা দিয়ে চলাচল শুরু করে দিয়েছে।
মানুষ চলাচলের রাস্তায় আমি বসে পড়েছি। এমন সময় মানুষ চলাচলের সঙ্গে সঙ্গে দেখতে পেলাম রাসূলুল্লাহ।
বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রাস্তা দিয়ে চলাচল করার সময় আমাকে দেখতে পেয়ে বিশ্বনবী মুসকি মুসকি হেসে দিলেন এবং আমাকে যখন পার হচ্ছেন, ক্রস করতেছেন, এমনই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাক দিয়ে বললেন, আবু হির। আমি সঙ্গে সঙ্গে বললাম, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আবু হুরায়রা আপনার খিদমতে হাজির হয়ে গেছে। বিশ্বনবী আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বলে দিলেন, ও আবু হির, তুমি আমার পিছনে পিছনে আসা শুরু করে দাও। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে পিছনে আমি চলা শুরু করে দিলাম। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে তার বাড়ি পর্যন্ত চলে গেলেন। ঘরের ভিতরে প্রবেশ করলেন। স্ত্রীকে ডাক দিয়ে বলেন, প্রাণের স্ত্রী, আমার সঙ্গে আবু হুরায়রা এসেছে, তুমি একটু আসার অনুমতি দিয়ে দাও। বিশ্বনবীর সাহাবী আবু হুরায়রাকে অনুমতি দেওয়া হলো ভিতর প্রবেশ করার জন্য। আবু হুরায়রা সহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভিতরে প্রবেশ করেছেন, এমনই সময় দেখতে পেলেন এক পেয়ালা দুধ। বিশ্বনবী স্ত্রীকে ডাক দিয়ে বলেন, প্রাণের স্ত্রী, এই দুধ কোথা থেকে আসলো? বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বলে দিলেন। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্ত্রী ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী, এই দুধটা আপনার কাছে একজন মহিলা পাঠিয়েছেন, আপনাকে উপঢৌকন হিসেবে দিয়ে দিয়েছেন, আপনি খেয়ে নেন। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বলে দিলেন, ও আবু হির, তুমি যাও যাও যাও, আসহাবে সুফফার সমস্ত সদস্যদেরকে ডেকে নিয়ে আসো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আদেশ করেছেন, আমাকে তো যাওয়াই লাগবে। আবু হুরায়রা চিন্তা করলেন, মাত্র এক পেয়ালা দুধ আমি যদি পান করি, এক পেয়ালা দুধ যদি আমি পান করি আমারই তো হবে না, কিন্তু আসহাবে সুফফার তো অনেক সদস্য, কেমনে হবে? বিশ্বনবী সুন্দর করে ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা, আসহাবে সুফফার সদস্যদের তো আপন বলতে কেউ নাই, তারা এতিম, কেউ ঘরে ছেড়েছে, বাড়ি ছেড়েছে, আত্মীয় স্বজন ছেড়েছে, বাবা মা ছেড়েছে, সবাই ছেড়ে ইসলামের জন্য তারা নিবেদিত প্রাণ তারা চলে এসেছে। তুমি যাও যাও যাও, আসহাবে সুফফার সমস্ত সদস্যদেরকে তুমি ডেকে নিয়ে আসো। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দেওয়া মাত্র সঙ্গে সঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন আসহাবে সুফফায়। সমস্ত সদস্যদেরকে ডাকলেন, সদস্যরা চলে আসলেন। বিশ্বনবী সবাইকে বসার ব্যবস্থা করে দিলেন। সমস্ত সাহাবীরা আসন গ্রহণ করলেন। বিশ্বনবী আবু হুরায়রাকে ডাকতে বললেন, আবু হির। সঙ্গে সঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর এই গোলাম আপনার দরবারে হাজির হয়ে গেছে নবী গো, বিশ্বনবী বললেন, যাও যাও, এই এক পেয়ালা দুধ সমস্ত আসহাবে সুফফার সদস্যদেরকে পান করাও।
যাও যাও, সমস্ত আসহাবে সুফফার সদস্যদেরকে পান করাও।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে একজনের কাছে দুধের পেয়ালাটা দিলেন, তিনি তৃপ্তি সহকারে পান করলেন।
আবু হুরায়রা প্রথমে দুধের পেয়ালাটা দিলেন, তিনি তৃপ্তি সহকারে পান করলেন।
আরেকজনের কাছে দিলেন, তিনিও তৃপ্তি সহকারে পান করলেন।
আরেকজনের কাছে দিলেন, সহকারে পান করলেন।
আরো একজনের কাছে দিলেন, তিনিও তৃপ্তি সহকারে পান করলেন।
আরো একজনের কাছে দিলেন, তিনিও তৃপ্তি সহকারে পান করলেন।
এভাবে আস্তে আস্তে সমস্ত সাহাবীরা দুধ পান করলেন, পেয়ালা পান করলেন, তৃপ্তি সহকারে দুধ খেয়ে নিলেন।
এভাবে আস্তে আস্তে সমস্ত সাহাবীরা দুধ পান করলেন, পেয়ালা পান করলেন, দুধ খেয়ে
বিশ্বনবী আবার বললেন, আবু হুরায়রা, এবার তো আমি আর তুমি ছাড়া আর কেউ বাকি নাই, তুমি এখন খেয়ে নাও।
কেউ বাকি নাই, তুমি এখন খেয়ে নাও।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে খাওয়া শুরু করলেন, দুধ খাওয়া শুরু করলেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে খাওয়া শুরু করলেন, দুধ খাওয়া শুরু করলেন।
বিশ্বনবী বললেন, পেট ভরে খাও।
পেট ভরে খাও।
তিনি খেলেন পেট ভরে।
তিনি খেলেন পেট সাল্লাল্লাহু বললেন, আবু হুরায়রা আবার খাও, আবু হুরায়রা আবার আবার খাও, আবার খাইলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা আবার খাও। আবু হুরায়রা আবার খাইলেন। বিশ্বনবী বললেন, আবার খাও, আবার খাইলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবার খাও। তিনি আবার খাইলেন।
সাল্লাল্লাহু বললেন, আবার খাও, তিনি আবার খাইলেন।
এবার বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবার খাও।
এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আবার খাও।
তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পেটটা ভরে খেয়েছি, আর খাইতে পারবো না।
হুরায়রা রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ, ভরে খেয়েছি, আর খাইতে পারবো না।
এখন যদি আমি দুধ খাই মনে হয় আমার পেটটা ফেটে যাবে, আমার পেটটা ভরে গেছে নবী গো।
খাই মনে হয়
বিশ্বনবী অবশিষ্ট দুধটুকু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পান করলেন, নিজে খেয়ে শেষ করলেন।
বিশ্বনবী অবশিষ্ট নিজে পান করলেন, নিজে খেয়ে শেষ করলেন।
সুতরাং এর দ্বারা এটাই বুঝাইলাম, যদি ধৈর্য থাকে, বিশ্বাস থাকে আল্লাহর উপরে, আল্লাহ তাআলা বলেন আমি অল্পতেই তোমাদেরকে সন্তুষ্ট করে দিব যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো।
এটাই বুঝাইলাম, বিশ্বাস থাকে আল্লাহর উপরে। বলেন, আমি অল্পতেই তোমাদেরকে সন্তুষ্ট করে আমার শুকরিয়া শুকরিয়া আদায় করবেন, আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত বাড়ায়া দিবেন।
আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত বাড়ায়া দিবেন। সুতরাং চিন্তা করবেন, একটা কোটি টাকা আপনার থাকতে পারে, এই কোটি টাকার সম্পদ আপনার কবরের মধ্যে যাবে না, যাবে না।
চিন্তা করবেন, কোটি টাকা আপনার থাকতে পারে, সম্পদ
আপনি কোটি টাকার মালিক হতে পারেন, কিন্তু আপনার কবরে 3 টুকরা কাপড় ছাড়া কিছু যাবে না, 5 টুকরা কাপড় ছাড়া আপনার কবরের ভিতরে আর কিছু যাবে না।
আপনি কোটি টাকার মালিক হতে পারেন, কিন্তু আপনার কবরে কাপড় ছাড়া কিছু যাবে না, 5 টুকরা কাপড় ছাড়া আপনার কবরের ভিতরে কিছু যাবে না।
আপনার কোটি টাকার মালিক হতে পারেন, আপনি দেশের যদি প্রধানমন্ত্রীও হয়ে থাকেন আপনাকে 7 টুকরা কাপড় দেওয়া হবে না।
পারেন, দেশের যদি প্রধানমন্ত্রীও হয়ে থাকেন হবে না।
আপনি যদি রাষ্ট্রপতি হয়ে থাকেন আপনাকে 5 টুকরা 6 টুকরা কাপড় দেওয়া হবে না, আপনাকে 3 টুকরা অথবা 5 টুকরা কাপড় দিয়ে দাফন করা হবে।
আপনি যদি রাষ্ট্রপতি হয়ে থাকেন 5 টুকরা 6 দেওয়া হবে না, আপনাকে 3 টুকরা অথবা 5 টুকরা কাপড় দিয়ে দাফন করা হবে।
আর দুনিয়াতে যদি কষ্ট করে যেতে পারেন, আমার আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বলে দিবেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
কষ্ট করে যেতে পারেন, সুন্দর করে ফাদখুলি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ তাআলা ওই দিন সুন্দর করে বলে দিবেন, বান্দারে তোমরা দুনিয়ায় অনেক কষ্ট করেছ, আর কষ্ট করা লাগবে না, আমার দয়ায় তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও।
সুন্দর করে বলে দিবেন, বান্দা অনেক কষ্ট করেছ, আর কষ্ট করা লাগবে না, দয়ায় বিনা হিসাবে।
সুবহানাল্লাহ।